না। পরবর্তীতে আমরা সেখানে গিয়ে ঘাটলাম, অনেক কিছু জানলাম। জানার পর সেখানকার এক স্টাফ আমাদেরকে এসে চুপি চুপি কানে কানে এসে বলল যে ভাই, আমাদের এখানে লাশ বেরিয়েছে 32টির অধিক, ওই 26 তারিখ পর্যন্ত 32টির অধিক লাশ এখান থেকে বেরিয়েছে, কিন্তু আমাদের কাছে লিস্ট আছে 11 জনের। তাহলে বাকি 21টি লাশ কোথায় গেল? বাকি 21টি লাশ বাংলাদেশের রাষ্ট্রীয় যে গোয়েন্দা বাহিনী সেগুলোর তথ্য লোপাট করেছে, লাশ গায়েব হয়ে গেছে। অসংখ্য ব্যক্তি, আমি যখনই টিএসসিতে যাই, এই যে এরা টিএসসিতে থাকে, এরা জানে, বসে থাকে, এই সমস্যাগুলো নিয়ে আসে সবাই যে ভাই, আমার ভাই, আমি শুনেছি সে গুলি লেগেছে, অমুক তারিখ বেরিয়ে গেছে, আর আমরা তাকে খুঁজে পাচ্ছি না। আমরা জিজ্ঞেস করতাম, সে কি, জিজ্ঞেস করি যে সে কি আন্দোলনে ছিল? হ্যাঁ ভাই ছিল। কি করতো? রিক্সা চালাতো, ছাত্র, কাজ করতো, পোশাক শ্রমিক ছিল। আমরা বিভিন্ন মাধ্যমে খবর পেয়েছি এই ফ্যাসিস্ট সরকার ঢাকার বিভিন্ন পয়েন্টে যে ময়লা প্রসেসিং করা হয় না, ময়লা প্রসেস করে, ওগুলোকে কেটে টুকরো টুকরো করে, ওখানেও এই লাশগুলোকে কেটে টুকরো টুকরো করেছে। রায়ের বাজারে গণকবর আপনারা তো জানেনই, সেটার সংবাদ আপনারা জানেন। এরকম কত শত গণকবর বাংলাদেশে আছে আমরা এখনো জানি না। আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। এখানে অসংখ্য ছাত্র নাগরিক আছেন, ছাত্রদের পাশাপাশি যারা মুরব্বী তারাও আছেন। আমি জানতাম যে আমি তো বাঁচবো না, আমি তো বাঁচবো না, আমার পরিবারের কি হবে? এই চিন্তা শুধু আমরা যারা সামনে ছিলাম তাদের এমন চিন্তা ছিল না। যারা জেলায় জেলায় আপনারা আন্দোলন করেছেন, আপনাদেরও লিস্ট হয়েছিল, আপনারা হয়তো অনেকে জানেনই না। এই ফ্যাসিস্ট যদি টিকে যেত, এই ফ্যাসিস্ট যদি টিকে যেত, 5ই আগস্ট যদি না আসতো, আপনারা জানেনই না আপনারা কোন লিস্টে ছিলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক